রুটগুলো দেখুন, মেন হচ্ছে রুট। গাছের নিচ যত ভালো থাকবে রুট তত ভালো থাকবে। দেখুন আমি গাছের সাইজগুলো দেখানোর চেষ্টা করবো। দেখুন 1 ফুটের থেকেও অনেক বড় আছে কিন্তু। গোড়াটা কতটা মোটা দেখুন, গোড়াগুলো কতটা মোটা, ওপর যাই হোক গোড়া কতটা মোটা। এটা হচ্ছে জুমলিয়া। বন্ধুরা welcome to Platbuzz. আমি আজকে চলে এসেছি একটা ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, যেটা আপনাদের ডিমান্ডিং ভিডিও। আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে অনলাইনে গোলাপ গাছ কোথায় ভালো পাওয়া যায়। তো আমি অনলাইনে আজকে গোলাপ গাছ নিয়েছি 8খানা, এই যে এর মধ্যে প্যাকিং আছে। তো আমি কোথা থেকে নিয়েছি, কেমন গাছ দিয়েছে, কি নাম, সব কিছু আপনাদেরকে বলবো এই ভিডিওতে। আপনারা কিন্তু একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাছের দাম দেওয়া থাকবে, আমি সব কিছু, গাছের কোয়ালিটি কেমন, সব কিছু, প্যাকিং কেমন, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা আমি প্রথমেই দেখিয়ে নিই, দেখুন যে প্যাকিংটা কিন্তু একদম পারফেক্ট আছে। দেখুন সুন্দরভাবে করা আছে, কোনো রকম গাছের কোনো ড্যামেজ হওয়ার চান্স নেই, সুন্দর করে গোছানো আছে। তারপরও তো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন সব স্টিকার দেওয়া আছে, যা যা মেনটেন করার সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে একদম প্রিন্টেড লেখা আছে কোথায় যাবে, কোথা থেকে এসছে, এই যে টু ফ্রম সব লেখা আছে। এটা ডিটিডিসিতে এসছে একদিনে, মানে যেদিনকে উনি কুরিয়ার করেছেন তার পরের দিনই আমি এটা পেয়ে গেছি। এই যে কুরিয়ারটা দেখছে, এটা দেখছেন, এটাতে 260 টাকা আমার কুরিয়ার চার্জ লেগেছে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমি এটাকে টোটালি আনবক্সিং করে দেখাই যে গাছগুলো কি সাইজ দিল। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে রাখি, যেটা উনি আমাকে আগেই বলে দিয়েছিলেন, যে জুমলিয়া নিয়েছি আমি 3খানা, তিনটে জুমলিয়া নিয়েছি। তো তিনটে জুমলিয়া উনি আমায় বলে দিয়েছিলেন, এটা একটা বেশ গল্প আছে, উনি আমায় বলে দিয়েছিলেন যে এবছর জুমলিয়া কিন্তু বা যে কোনো গোলাপ গাছই আগের বছরের মতো ভালো করা যায়নি গোলাপ গাছ, উনি আমাকে বলে দিয়েছিলেন, কারণ এবছর বৃষ্টির কারণে গাছ ভালো রেডি হয়নি। এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা আমার সেকেন্ড, উনি দুটো এরকম কুরিয়ার করতে গেছিলো পার্সেল। তো কুরিয়ার করতে সময় দুজনের, আমার ছিল আর আরেকজনের ছিল। তো আমি যখন খোঁজ নিতে গেছিলাম স্যার কবে পাঠাবেন, উনি তখন আমায় বললেন যে আপনারটাই আমার বাইক থেকে পড়ে গেছে। উনি হয়তো ডিটিডিসিতে দিতে যাচ্ছিলেন, তখন পড়ে গেছিলো। তো এটা আবার আমি প্যাক করে উনি পরের দিন আমাকে পাঠিয়েছেন। তো দেখা যাক, উনি আমি বলেছিলাম যে জুমলিয়াগুলো বা সব গাছগুলো দেখে দেওয়ার জন্য, উনি তখন আমায় বলেছিলেন ঠিক আছে আমি চেষ্টা করবো, হয়তো বড় গাছ না হলেও যাতে বুশি গাছ হয় সেটা দেওয়ার চেষ্টা করবো। তো দেখি খুললে পরে বুঝতে পারবো যে কী গাছ দিয়েছে। আগের বার গাছ নিয়ে কিন্তু আমি 100% স্যাটিসফাই ছিলাম, তো এবার দেখা যাক কতটা স্যাটিসফাই হওয়া যায়। তো চলুন এটাকে আনবক্সিং করি। বন্ধুরা আমি এই কোনাগুলো দিয়ে আগে খুলি। দেখুন একদম প্রফেশনাল কিন্তু প্যাকিং।
এই যে গাছ রয়েছে দেখুন, এই যে গাছ রয়েছে, এখানে আইডি করা রয়েছে, এই যে প্রত্যেকটার মধ্যে আইডি করা রয়েছে। তো চলুন গাছগুলো এবার আমরা খুলি। সুতোগুলো আমি আগে একটু কেটে নিচ্ছি, সুতো দিয়ে বাঁধা আছে। এই দেখুন, এইভাবে কিন্তু গাছ রয়েছে, একটা দুটো তিনটে চারটে গাছ রয়েছে। আমি গাছগুলো খুলবো, প্রত্যেকটা গাছ খুলেই আপনাদেরকে দেখাবো। দেখুন কি রুট, গাছের কোয়ালিটি, গাছ কত বড় সেটা কথা নয়, গাছের রুট সিস্টেম কতটা বড়, রুট কতটা, রুট বলটা কতটা, এটা কিন্তু মেন গাছের কোয়ালিটি। দেখুন, আমরা যারা নার্সারি থেকে কম দামে গাছ কিনে আনি না, তাদের রুট কখনো নিয়ে দেখবেন যে রুট থাকে একটা দুটো সামান্য কিছু। এইটা হচ্ছে রুট, এটা হচ্ছে গাছের কোয়ালিটি। দেখুন, এটা হচ্ছে অ্যাব্রাকাড্যাবরা, অ্যাব্রাকাড্যাবরা 100 টাকা করে নিয়েছে। আমাদের যে নার্সারিতে পাওয়া যায়, এই যে দেখুন, এইগুলো এই সাইজের আমরা গাছ কিনেছিলাম 50-60 টাকা বা 70 টাকায়, ঠিক আছে। এগুলো আমি লোকাল নার্সারি থেকে নিয়েছিলাম, তো আমার হনুমানে খেয়ে নিয়েছে বলে ডালগুলো ছেটে দিয়েছি। গাছটা দেখুন, এই একটা অ্যাব্রাকাড্যাবরা 100 টাকা করে নিয়েছে। এই দেখুন, এটা হচ্ছে ব্লাশ, ব্লাশ হচ্ছে 120 টাকা নিয়েছে। দেখুন রুটগুলো দেখুন, মেন হচ্ছে রুট, গাছের নিচ যত ভালো থাকবে রুট তত ভালো থাকবে। দেখুন আমি গাছের সাইজগুলো দেখানোর চেষ্টা করবো। দেখুন 1 ফুটের থেকেও অনেক বড় আছে কিন্তু এই গাছ, কিন্তু রেডি করে নেওয়া যাবে। দারুণ গাছ, এই গাছের কোয়ালিটি আলাদা, রুট সিস্টেম দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন গোড়াটা কতটা মোটা, দেখুন গোড়াগুলো কতটা মোটা, ওপর যাই হোক গোড়া কতটা মোটা। এটা হচ্ছে জুমলিয়া, এই যে জুমলিয়া, উনি আমাকে বলে দিয়েছিল জুমলিয়ার গাছ খুব বেশি বড় নেই। জুমলিয়াগুলো 150 টাকা করে নিয়েছে, 150 টাকা করে জুমলিয়া নিয়েছে। রুটগুলো দেখুন শুধু। আর দেখুন আর একটা যে ভাইটাল বিষয় সেটা আমি বলছি পরে, এই গাছগুলো যে এক্সপার্টদের থেকে, যারা গোলাপ এক্সপার্ট হয় তাদের থেকে গাছ কেনার যে প্লাস পয়েন্ট কোনটা সেটা কিন্তু আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি বা বলছি, আপনারা বুঝতে পারবেন। এবার আমি এইটা খুলে নিই। ওখানে 4টে গাছ ছিল, এখানে 4টে গাছ আছে, টোটাল 8টা গাছ আমি অর্ডার করেছিলাম।
দেখুন 8টা গাছকেও কত সুন্দর করে এত ছোট জায়গার মধ্যে করে পাঠানো যায়, এটাও কিন্তু একটা আর্ট, এটাও কিন্তু একটা মানে প্রফেশন যে কতটা পারফেক্ট হয়, প্রফেশনাল দেখেই মনে হয় যে এনারা কতটা প্রফেশনাল। এখানে তিনটে, আমি 7টা অর্ডার হয়েছিল, তাহলে তিনটে, আচ্ছা জুমলিয়া তিনটে, আচ্ছা যাই হোক এখানে তিনটে গাছ আছে, 7টা গাছ ছিল, আমি 8টা ভুল বলছিলাম, 7টা গাছ ছিল হয়তো, খেয়াল নেই আমার। হট শট, এই দেখুন এটা একটা খুব ভালো ব্লুমিং আইডি, হট শট, খুব ভালো ব্লুমিং আইডি। গাছের কোয়ালিটি দেখতে বুঝতে পারবেন গাছের রুট দেখে। দেখুন আমি দেখাতে চাইবো কত সুন্দর কোয়ালিটি। মোহনা, মোহনা, এই যে হচ্ছে মোহনা, এটা 120 টাকা নিয়েছে, মোহনাটা 120 টাকা। আর ব্লাশটা, এই যে ব্লাশ, এই দুটো 120 টাকা করে নিয়েছে। জুমলিয়াগুলো 150 টাকা করে নিয়েছে। আর এই দুটো অ্যাব্রাকাড্যাবরা আর হচ্ছে হটশট, এইগুলো 100 টাকা করে নিয়েছে। তো দেখুন গাছের কোয়ালিটি কিন্তু একদমই আলাদা। দাম একটু হয়তো হেরফের আছে, লোকাল নার্সারি থেকে হয়তো 20-30 টাকা বেশি আছে, কিন্তু জুমলিয়ার দাম কম। জুমলিয়ার দাম 150 টাকায় যা গাছ দিয়েছে, এই যে 150 টাকা এই গাছগুলো দিয়েছে, আমাদের লোকাল নার্সারিতে আমাকে একটা জুমলিয়া দিয়েছিল, আছে কি না দেখাচ্ছি এক সেকেন্ড। আমি একটা জুমলিয়া লোকাল নার্সারি থেকে আমি এনেছিলাম, কোথায় গেল? এই যে এটা সিম্বল করা আছে, এই যে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল আমাকে। এটা জুমলিয়া, এটা 250 টাকা নিয়েছিল লোকাল নার্সারিতে। এই গাছের কোয়ালিটি আর এই গাছের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? গাছের কোয়ালিটিটাই আসল কথা, দামটা তো আছেই অবশ্যই একটা বিষয়। তো এখানে ট্যাগিং করা নেই, লোকাল নার্সারিতে ট্যাগিং করা থাকে না, এখানে 100% ট্যাগিং করা থাকে। গত বছর যে ওনার কাছ থেকে নিয়েছিলাম গাছগুলো, আমি দেখাতে চাইবো, দেখুন এইরকম ট্যাগিং ছিল, পিঞ্চ অ্যাভেলাঞ্চ। গত বছর বলতে আজ থেকে 6-7 মাস আগে হবে, 2024-এর, এইরকম ট্যাগিং করা ছিল। এইবার ট্যাগিংটাকে ওনারা প্রিন্টেড করেছেন, ওনাদের নার্সারির নাম ফাম দিয়ে করেছেন, তো এটা ভালো হয়েছে আরও। তো এইরকম বিষয়টা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখালাম যে কি গাছের কোয়ালিটি, তো কীরকম হলো, কি দাম, সবটাই বললাম, প্যাকিং ছিল কীরকম সেটাও বললাম। এবার আপনাদেরকে আমি বলবো যে সেলারের কথা।
বন্ধুরা, এই যে সেলারের কাছ থেকে আমি গাছগুলো নিয়েছি, এটা হচ্ছে পুষ্প বিতান নার্সারি খড়গপুর। এটা মেদিনীপুর যে ডিস্ট্রিক্টের, পূর্ব মেদিনীপুর সম্ভবত, পশ্চিম মেদিনীপুর, সরি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের যে খড়গপুর আছে, সেই খড়গপুরের নার্সারিটা দারুণ কোয়ালিটির গাছ দেয়। কোনো রকম ডুপ্লিসিটি ওনাদের আমি পাইনি আজ পর্যন্ত, যে কবার গাছ নিলাম। ওনাদের বিহেভটাও একদম ঠিকঠাক আছে, যা বলে সোজা সাপটা বলে দেয়। অনেক দেখেছি বড় বড় ইউটিউবে ভাইরাল হওয়া নার্সারিগুলো মানে ভাবসাবই আলাদা, কথা বলতে চান না, বড় বড় ব্যাপার, একটা বিশাল ব্যাপার, অনলাইনে দিলে গাছের ছবি পাঠাবো না, মানে ছবি ফবির একটা ব্যাপার থাকে। তো যাই হোক, 10 বার মেসেজ করলেও রিপ্লাই পাওয়া যায় না। ইনি হয়তো মেসেজটা রিপ্লাই কম করতে পারেন বা হয়তো দেখে দেন, কিন্তু কল করলে পরে অবশ্যই রিসিভ করেন এবং উনি কখন কি বিজি থাকবেন না থাকবেন সব কিছু কিন্তু ডিটেলস বলে দেয়। তো ডেসক্রিপশন এই স্ক্রিনে তো নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট করে বলবেন আপনারা যে গাছ, যারা গোলাপপ্রেমী মানুষ আছেন, যারা প্রচুর গোলাপ গাছ করেন, যে আমি যে গাছগুলো নিয়েছি গাছগুলো কোয়ালিটি আমার তো দেখে ভালো লাগলো, আপনাদের কীরকম মনে হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবং এই যে গাছগুলোর রিপোর্টিং কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু নেক্সট ভিডিওতে বা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই নজর রাখবেন এই গোলাপ গাছের রিপোর্টিং কি করে করতে হয় তার ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আপনাদের গোলাপ গাছ সহ যে কোনো গাছের সমস্যার জন্য যে তার সমাধান হবে তার জন্য কিন্তু আমি একটা গ্রুপ খুলেছি, যেটার নাম হচ্ছে গাছপালার সমস্যা ও তার প্রতিকার Platbuzz। ওই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে আপনাদের গাছের ছবি দিয়ে সমস্যা লিখে, কোথায় আছে, কীরকমভাবে জল দেন সব কিছু লিখে, কোন ডিস্ট্রিক্টে সব কিছু ডিটেলস লিখে, কি খাবার দেন সে সমস্ত লিখে আমাকে গ্রুপে পোস্ট করবেন। চেষ্টা করা হবে যতটা সম্ভব আপনার প্রবলেম সলভ করে দেওয়ার। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই কিন্তু জয়েন হয়ে নেবেন। আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই মতামত জানাবেন কমেন্ট করে, ভিডিওতে কমেন্ট করে কিন্তু আপনাদের মতামত জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, ইনফরমেশন যদি আপনাদের ঠিকঠাক মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।